এখন আপনাকে দেখামু খুদ্দা মরিচে জাল কেমন। দেখছেন ওর ডুডা কিন্তু অনেক সুন্দর হয়েছে। ওই যে মানুষে কয় না যে খুদ্দা মরিচে জাল বেশি, সেইরকম অবস্থা। এখন বিপক্ষ দলে ডুদেতে আছে ওই। আসলে আমরা ছোটোবেলায় এই হাডুডু খেলা অহরহ দেখতাম। তো ছোটোবেলায় বন্ধু বান্ধব মিললে এই হাডুডু খেলা দেখতে যাইতাম। এখন আর ওইরকম এই খেলা দেখা যায় না, কারণ এই খেলা প্রায় বিলীনের পথে। আমাদের জাতীয় খেলা এখন আর দেখাই যায় না, প্রায় বিলীনের পথে। তো এই খেলা যারা আবার নতুন করে আয়োজন করছে আমাদের দেহের গতির ভাই ব্রাদাররা, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা খেলা আমাদের মাঝে উপহার দেওয়ার জন্য।
মরিচ দিয়ে দিয়েছে। তো মনু, তোমরা কেউ দুঃখ করো না, কষ্ট করো না, কষ্ট পাইও না আর কি। তোমাকে আবার উড়ান্য হইবে, চেষ্টা করতে আছে তোমাকে উড়ানোর জন্য। এই মুরব্বী কাকু ডুদেতে আছে জানো ওই লাভ দেওয়া ডুয়াডারে ডু দেওয়া ছেলেটারে উড়াইতে পারে, কিন্তু কাকুর বয়স হইলো, কাকু খেলে ভালো কিন্তু মাথায় জোর পায় না। কি করবে, কাকুরও কিন্তু কোপটা দিয়ে রাখিয়ে দিয়েছে। কাকু বেশি লড়াচড়া দেয় না, কারণ হয়েছে কাকু লড়াচড়া দিলে যদি কাকুর পাউডু ভাঙ্গে যায়, আমি মনে করি কাকু এই চিন্তা ভাবনা করে লড়াচড়া কম দিচ্ছে। এখন এই চন্দ্রপাড়ার নাসির ভাই হে ডুদেতে আছে, তাই হ্যাঁ ডুডা আমি দেখমু যে কেমন হয়। তো হে ডুর মধ্যে মাঝে মাঝে কিন্তু আপনাকে ড্যান্সও দেখায়। তো এখন ড্যান্স দেখাইবে না, তো আপনাকে দেখাইতে আছে হাতের নাচ। তো সেই হাতের নাচ দেখাইয়াই কিন্তু দুইজন লইয়ে গেছে সে। আসলে সে খুব ভালো খেলে আর গায়ে অনেক শক্তি, তো এই জন্য কাকু আপনার হাত ধরে রাখাতে মনে হয় পারবেন না। তো এখন আবার এই কোডের ডু শুরু হইছে, তাই আমরা এখন দেখমু যে ওই হলুদ ভাই আনতে পারে না কোডে রইয়ে যায়। তো সে ডু চালাই যাইতেছে, তো ডু খারাপ হয় না, ভালোই হয় সে। কিন্তু এই ওই কোডের সেই এক ভাই সে ভুলক্রমে রেগের ধারে বইয়ে হেরে ধরছে, কিন্তু তারে তো রাখতে পারে নাই, সে চলিয়ে আইছে। এখন আবার বিপক্ষ কোডের ডু আইবে।
এই আমরা কইছি না লাইসম্যানের কথা ছাড়া কোনো কথা হইবে না, একজন উঠবে একজন উঠবে, কোনো দুইজন নাই। লাইসম্যানের কথা ফাইনাল এবং রেফারির কথা ফাইনাল। একজন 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 একজন। হ্যাঁ ঠিক আছে, সবাই মানছে কথা।
তো এখন আবার বিপক্ষ দলের ডু দিতে আছে নাসিরি ভাই। এইবার আপনি গো সে একটা ড্যান্স দেখাইবে, আমার একটু খেয়াল করে দেখেন, সে কিন্তু সুন্দর কায়দায় একটা ড্যান্স দেবে, আসুক্য ড্যান্স। দেখছেন ড্যান্সটা, সে কিন্তু আসুক্য একটা ড্যান্স দিছে। তাই এই কিন্তু কাকু হারে কোপ বসাইয়ে দিছে রানের উপরে, মনে হয় হে যাইতে পারে নাই, না হে যাইতে পারে নাই, হে রইয়ে গেছে। তাই এই সাদা কাকু কিন্তু অসম্ভব সুন্দর খেলায়, যা দেহার মতো। এবার দুইজন উঠে গেছে দুই কুট দিয়ে লাভ দিয়ে। এখন আবার এই হলুদ হলুদ কাকু হে এটা ডু দেবে, হেইডে মোরা দেখমু। আর সর্বনাশ, কাকুর স্টাইলটা দেখছেন যে কি কায়দায় হে যাইয়া পাউডার মারছে।